না! পূজা পূজা পূজা, আমার পিতা মাতার দর্শন পেয়েছি, তাই আমার পিতা বলেছে তুই যে দেবী, আর দেবী কুলে প্রতিষ্ঠা হতে হলে আমাকে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে হবে। তাই আমার পিতা বলেছে, আমার পিতার প্রাণ ভক্ত রয়েছে চন্দ্রপতি সদাগর, তার গৃহ মাজারে গিয়ে যদি আমি একটা পুষ্প নিতে পারি তাহলে আমার বিশ্ব মাঝে যে বিশ্ব পূজিতা। তাই চম্পকনগরে যাওয়ার পথে আমি যার সাথে দেখা হবে তার কাছে পুষ্পাঞ্জলি নেব। তাই তো এই মুহূর্তে ছুটে যাবো আমি চম্পকনগরে চন্দ্রপতির গৃহে।
সত্যি প্রত্যেকদিন নেই আজও যাবই সে গুঞ্জরে আর ঘাটে স্নান করবার জন্য, তাই সঙ্গে দাসীকে নিয়ে যাব। কোথায় মা দাসী?
যাই রানী মা।
জানো মা, প্রত্যেকদিন যেমনি ভাবে যাই ওই গুঞ্জরি আর ঘাটে স্নান করবার জন্য, আজও আমরা যাব মা।
হ্যাঁ
তাই চলো এই মুহূর্তে স্নান সেরে আসি।
বেশ,
কিন্তু মা দাসী, তুমি তো জানো মা এই পথ আমাদের অনেক দূর, তাই তুমি একটি সুন্দর করে গান বলো, সে গানের ছন্দে যাব।
বলুন। হ্যাঁ বেশ। ও কি হায় রে পিতলের কলস, তোরে লয়ে যাই যমুনায়। ও কি হায় রে পিতলের কলস,
বলি হায় রে পিতলের কলস, তোরে লইয়ে যাই যমুনা। বলি হায় রে পিতলের কলস, তোরে লইয়ে যাই যমুনা।
কলসের কি কি ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ।
কলস রে তোর এমন ধর্ম, ঘষলে মাজলে সোনার বর্ণ। জলে দুলে জলে দুলে মুখ দেখা যায় রে পিতলের কলস তোরে লইয়ে যায় যমুনায়, বলি হায় রে পিতলের কলস তোরে লইয়ে যায় যমুনায়। মা দাসী, দেখো মা, তুমি যে গান শোনালে সে গানের ছন্দে আমরা পথ ভুল করেছি।
কেন?
প্রতিদিন যে পথে যাই এ পথে তো এত বড় অট্টালিকা বাড়ি আমরা কখনো দেখিনি মা।
না।
তাহলে নিশ্চয়ই আমরা পথ ভুল করেছি।
হ্যাঁ।
তাই চলো আমরা যে পথ দিয়ে স্নান করতে যাই সেই পথ দিয়ে যাব।
বেশ।
কিন্তু মা দাসী, আমার কি মনে হয় প্রতিদিন এই পথে আসি, আমরা তো কোনোদিনও পথ ভুল করতে পারি না।
না।
যখন এই অট্টালিকা বাড়ি রয়েছে তুমি গিয়ে জিজ্ঞাসা করো তো মা।
বেশ। ও বাড়ির লোক, বাড়িতে আসো,
ওই কে রে?
বাইরে আসো।
কে? কি হয়েছে?
এটা তোমাদের বাড়ি?
তো কি মনে হচ্ছে তোর?
আমার তো মনে হয় এই বাড়িতে তুমি কাজ করো, চাকর।
আমি কাজ করি?
হ্যাঁ।
তোর চাউরি ভাঙিয়ে দিব।
চাউরি না।
তুই কে?
আমি রানীমার দাসী।
রানীমার দাসী?
হ্যাঁ।
এমা, রানীমাকে নিয়ে আসিস তুই আমাকে? রানীমা ভিতরে আসুন মা।
এ কি মাহিরে, তুমি মনে হয় এই বাড়িতে নতুন কাজ ধরেছ।
কি গো? না না রানীমা, এটা আমাদেরই বাড়ি।
এ তোমাদের বাড়ি?
হ্যাঁ মা।
কিন্তু তোমাদের তো সেই ছোট্ট তালপাতের কুড়ে ঘর ছিল গো।
রানীমা কি আর বলবো, আমার স্বামী আর আমার দেওর দুজনাই মাছ ধরতে গিয়েছিল। তো মাছ ধরতে যাওয়ার পর এক দেবীর সাথে সাক্ষাৎ হয়েছে। তো সেই দেবীর পূজা করার পর আমাদের এই তেলতলা বাড়ি হয়েছে রানীমা।
তেলতেলা নয়, তিনতলা।
ওহো, মানে নতুন বড় লোক হয়েছে তো তার জন্য।
তাই?
হ্যাঁ রানীমা।
আচ্ছা, সে দেবীর নামখানা কি গো?
সে দেবীর নাম, সে দেবীর এক এক করে তিন তিনটি নাম রানীমা।
কি তিন তিনটি নাম?
মনসা, পদ্মাবতী, বিষহরি।
তাই?
হ্যাঁ।
সত্যি মা, ওই দেবীর নাম শুনবার পর মনে আসা যে আমি ওই দেবীর চরণে পুষ্পাঞ্জলি করবো গো।
এ কি রানীমা?
ওই দেবীর কি ঘট বাড়ি আমায় দেবে না মা?
দিব না কেন, নিশ্চয়ই দিব রানীমা।
তাহলে দাও মা।
রানীমা আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি স্নান করতে।
রানীমা, দেবীর ঘট বাড়ি স্নান ধান করি তবে নিয়ে যাবেন।
ঠিক বলেছ মা, যে কোনো দেব দেবীর ঘটবাড়ি নিয়ে যেতে গেলে শুদ্ধ আচারে নিয়ে যেতে হয়।
হ্যাঁ।
তুমি কিছু সময় বিলম্ব করো, আমি এই মুহূর্তে স্নান সেরে আসছি।
বেশ।
এসো মা দাসী,
চলো।
মা দাসী, প্রতিদিন যেমনি ভাবে স্নান করি আজ তেমনি ভাবে স্নান করবো না মা।
বলো রানীমা। হ্যাঁ, তাহলে
তাড়াতাড়ি স্নান সেরে আমরা সে ঘটবাড়ি নিয়ে আমাদের রাজগৃহে ফিরে যাব।
বেশ,
এসো মা, চলো মা দাসী।
চলো। হিরে
ওই দাঁড়া, আপনি হিরে, বাইরে কলিং বেল আছে, তোর চোখ নেই?
দেখিনি,
ওই যে দেখ কলিং বেল।
মাহিরে, আমরা চলে এসেছি মা, দাও ওই মায়ের ঘটবাড়ি।
হ্যাঁ বেশ মা বেশ, এই নাও মা, সে মায়ের ঘট বাড়ি।
কিন্তু মা, আমি এই নতুন দেবীকে নিয়ে যাচ্ছি, এই দেবীকে কিভাবে পুজো করব আমার তো সে কিছু জানা নাই মা।
হ্যাঁ রানীমা, এই দেবী বেশি কিছু লাগে না মা, আটটা কালো কচুর পাতা, দুধ, খই, চিনি, বাতাসা, কলা, শ্রাবণ মাসের সংক্রান্তি, ভাদ্র মাসের সংক্রান্তি পুজো করলেই দেবী সন্তুষ্ট।
বেশ মা, আমি সেই লগ্নেই এই মায়ের চরণে পুষ্পাঞ্জলি করব।
বেশ।
মা দাসী, দেবদেবীর ঘটবাড়ি নিয়ে যেতে গেলে উলুধ্বনি আর জয়ধ্বনি দিয়ে নিয়ে যেতে হয়, তাই তুমি উলুধ্বনি দাও মা।
বলুন। হ্যাঁ রানীমা, আমি তো পারি না, আমার গ্রামবাসীরাই দিবে।
তাহলে তাই তাহলে তুমি বলো, জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি।
হ্যাঁ, দিন তো, দিন তো।
সত্যি গো, গিয়েছিলাম আমি সেই ঝালু মালুর বাড়িতে, সেখানে গিয়ে মায়ের ঘটবাড়ি নিয়ে এসেছি। স্বামী নেই গৃহে, তাই স্বামী আসার পূর্বে আমি এই মায়ের চরণে পুষ্পাঞ্জলি করব। দেখি কত সময় আসে আমার স্বামী। ওগো জগৎ জননী চতুর্ভুজা তিনয়নী মা, জানি না মা আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তোমায় সন্তুষ্ট করতে পারবো কিনা। এই হতভাগীর পুজো তুমি গ্রহণ করে নিও মা। আমি পূজা করি মা, তোমার যুগল চরণে, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
আমি পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। শঙ্কর নন্দিনী তুমি মা মনসা, ওগো জগত জননী তুমি মা মনসা। রিমি ঝিমা ঝিমি রিমি ঝিমি ঝিমি ঝিমা ঝিমি রিমি ঝিম রিমি ঝিমা ঝিমি রিমি ঝিম রিমি ঝিমা ঝিমি রিমি ঝিম। আমি পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আস্তিক জননী তুমি মা মনসা, ওগো জগত জননী তুমি মা মনসা। দীপ জলে প্রদীপ জলে আরতি করি মা, ওগো দীপ জলে প্রদীপ জলে আরতি করি মা। আমি পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি।
দাঁড়াও সনক, অদর থেকে শুনলাম সংকীর্তনে অলর্থনে।
সত্যি গো।
ওগো জানো, আজ আমি নির্জন স্থানে শিব সাধনায় বসেছিলাম, শিব সাধনায় সিদ্ধি লাভ করেছি। পিতা শৈলেশ্বর যেন দিয়েছেন আমায় আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। আমি মাতা চণ্ডীকেও স্মরণ করেছিলাম, মাতা চণ্ডী যেন দিয়েছেন এই হেমতাল জ্যোষ্ঠী। আমার ফিরতে বিলম্ব দেখেই তুমি বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছিলে সনকা।
ওগো, আজ আমি সত্যই পুজোয় বসেছি, কিন্তু ওই মাতা চণ্ডীর চরণে তো পুষ্পাঞ্জলি করছি না গো।
তুমি মাতা চণ্ডীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ না?
না।
তবে কি তুমি নতুন দেবীর পুজোয় বসেছো?
সত্যি গো।
বুঝেছি সনকা, বুঝেছি। গৃহে বাধা আমার লক্ষ্মী, তাই বুঝি লক্ষ্মী পুজোয় বসেছো।
না প্রভু।
তাহলে শখ করে সরস্বতীর পুজো করছো?
না গো।
সে কি, তুমি কোন দেবীর পুজো করছো না, অথচ বলছো তুমি দেবীর পুজোয় বসেছো।
সত্যি গো।
এ আমি কি দেখছি সনকা? এ আমি কি দেখছি?
হ্যাঁ গো।
তুমি কি দেবী পুজো করছো না দেবীকে অপমান করছো?
না না না, আমি কেন দেবীকে অপমান করতে যাব গো প্রভু?
এই অপমান ছাড়া কি হতে পারে?
কেন গো, তুমি আজ আমি পুজো করছি, তুমি বলছো অপমান করছি কেন?
সনকা, প্রত্যহ আমরা চণ্ডী পুজো করি স্বর্ণ থালায়, আর আজ তুমি নতুন দেবীর পুজোয় বসেছো, অথচ কচুর পাত্রে পুজো দিচ্ছ কেন?
জানো প্রভু, আমাদের এই নতুন দেবী যে স্বর্ণথালায় পুষ্পাঞ্জলি নেয় না গো।
সে কি, নতুন দেবী স্বর্ণ থালায় পুজো নেবে না?
হ্যাঁ। না।
কচুর পাত্রে পুজো দিলে দেবী সন্তুষ্ট হবে?
সন্তুষ্ট হবে।
নিশ্চয়ই করুণাময়ী দেবী।
সত্যই গো।
বলো তো সনকা, বলো সেই দেবীর নাম বলো, সেই দেবীর নাম উচ্চারণ করে আমিও না হয় তোমার সঙ্গে সেই দেবীর চরণে পুষ্পার্ঘ অর্পণ করব।
ও তাই বুঝি। জানো গো জানো, এই দেবী পৃথিবীর বুকে নতুন আবির্ভূত হয়েছে, যার নাম হচ্ছে মা মনসা।
সনকা, কি কহিলে তুমি?
ওগো, হ্যাঁ
তুমি মনসা পূজায় বসেছো, উঠে আসো এই মুহূর্তে কানের পুজো থেকে উঠে এসো সনকা।
সত্যি। কিন্তু আমি যে ওই মায়ের জন্য পুজো করছি, আমি যদি এই পুজো থেকে উঠে যাই মা যে অসন্তুষ্ট হবে গো।
কাকে তুমি মা বলছো?
কেন?
ওই সিজুয়ার বেদনি মা হতে পারে না। ও মা নামে রাক্ষসী, মা নামে কলঙ্কিনী, ও মা নামে রক্ত পিশাচিনী, উঠে এসো।
না প্রভু না, তুমি আমায় এমনি ভাবে জোর করো না, না জানি ওই মায়ের পুজো যদি ভঙ্গ হয়ে যায় আমাদের এই সংসারে যে অমঙ্গল চলে আসবে গো।
সনকা, তুমিও জেনে রেখো, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। স্ত্রীর কর্তব্য স্বামীর আদেশ পালন করা।
তা আমি জানি।
আমি চাইবো তুমি আমার আদেশ পালন করবে।
হ্যাঁ না, আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি না করে আমি উঠে যাব না গো।
উঠে এসো। তুমি তাহলে পুজো থেকে উঠে আসবে না?
না।
বেশ, আজ যখন প্রথম তুমি আমার কথার অবাধ্য হলে শোনকা, আমি তোমার সেই দেবীর ক্ষমতা দেখব।
প্রভু,
এই মুহূর্তেই আমার পদাঘাতে আমি তার ঘর ভেঙে
সামান্য মানব হয়েছে দেবীর ঘরে পদাঘাত করেছি চাঁদ, তোকে বিনাশ করে দেবো চাঁদ।
তুই আবার দেবী? কে তোকে দেবী বলে স্বীকার করবে?
চাঁদ
কচুরি মনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস, বিনা কুলে জন্মগ্রহণ করে চাঁদের হস্তে পুজো চাস। পুজোর পরিবর্তে কি দেবো জানিস?
কি দেবে চাঁদ?
পুজোর পরিবর্তে দেবো পালিয়ে যা।
বারবার তুই ভুল করছিস চাঁদ, বারবার তুই ভুল করছিস। তুই দেবীর মস্তকে সামান্য মানব হয়ে তুই পদাঘাত করছিস চাঁদ। আমি তোর সারাটা চম্পলা নগর আমি বিনাশ করে দেবো চাঁদ।
তুই পুজো নেবার আশায় এসেছিস তাই না? তাহলে আমার দৃষ্টিশক্তির বাইরে কেন? সমরে আয়, আমার দৃষ্টিশক্তির মধ্যে আয়। আমি তোকে এই মুহূর্তেই মা মা বলে তোর চরণে পুষ্পার্ঘ অর্পণ করব।
তুমি আমার চরণে পুষ্প দেবে চাঁদ?
সত্য।
বেশ, আমি তোমার সমক সম হয়ে এসেছি চাঁদ, পুষ্প দাও চাঁদ।
পুজো নিবি তাই না?
হ্যাঁ চাঁদ, আমি
পুজো নেবার বড় বাসনা তোর উপযুক্ত পুজো।
আরে মূর্খ, তুই আমার চরণে পরপর তিনবার করলি পদাঘাত, আমি তোকে তোর হতে যদি হাম তাহলে দোষে না থাকতো তোর মতো চেপিয়ে খেতাম।
সর্প নিয়ে দর্প করিস চ্যাংমুড়ি কানি, তোর আশা আমি কোনোদিন পূর্ণ হতে দেব না। এই বিশ্ব চরাচরে কেউ তোকে দেবী বলে স্বীকার করবে না। যা, পালিয়ে যা।
না, তুই যদি আমার চরণে একটি পুষ্পাঞ্জলি দিস তোর মঙ্গল হবে চাঁদ, তোর ধনে জনে পরিপূর্ণ থাকবে সারাটা চম্পলা নগর।
মাঙ্গা, তুই আমায় অর্থের লোভ দেখাচ্ছিস?
চাঁদ,
আমি তোর অর্থে লালায়িত নই। স্বয়ং শিবের বরে রহিয়াছে মোর পূর্ণ ভান্ডার। যা, পালিয়ে যা।
এ কি করছি আমি? তাদের সাথে যদি আমি বিবাদ করি, চাঁদ আমাকে কখনো পুষ্পাঞ্জলি দেবে না। তাই চাঁদকে আমাকে বুঝিয়ে বলতে হবে, তুমি আমার চরণে একটি পুষ্প দাও চাঁদ, তাহলে তোমার মঙ্গল হবে।
তাই না?
তুমি যদি আমার চরণে একটি পুষ্পাঞ্জলি দাও, আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো।
কোনোদিন পুজো দেব না, পুজো পাবি না। বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা কোনোদিন হতে পারবি না। এই আমার কঠিন প্রতিজ্ঞা।
ও কি সদাগর, আগে কর মনসারি পূজা কি ও রে ও।
ও কি সদাগর আগে কর মনসারি পূজা কি ও রে ও। এখন বলছি চাঁদ, তুই আমার চরণে পুষ্প দে চাঁদ, তাতে তোর মঙ্গল হবে।
আর পূজা যদি নেবে বেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে কি ও রে ও। কাছে ওই পূজা নিবি তো।
আমি তো আছি চাঁদ।
ও কি কানি রে কানি রে, তোরে পুজো আমার চরণ তলে কি ও রে ও। তোর পুজো থাকবে আমার চরণের তলে, কোনদিন পুজো পাবি না।
আরে যে মারে আমার লাথি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ও। আরে যে মারে আমার লাথি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ও।
তাই নাকি?
ও কি সদাগর আগে কর মনসারি পূজা কি ও রে ও।
আর মারিব হেতালের বাড়ি পাঠাইব জমপুরি রে কি ও রে ও। তোকে জমপুরি পাঠাবো। ও কি কানি রে কানি রে, তোরে পুজো আছে হেম তালে কি ও রে ও। শুনলে কানি মরবানি, তোর পুজো আছে হে তালে।
শুনেছি চাঁদ, তুই আমায় পাঠাবি জমপুরি।
সত্য
শোন চাঁদ, শোন রে বানিয়ার ঠেটা, তুই তো একটা মস্ত পাঠা রে কি ও রে ও।
অত
হ্যাঁ চাঁদ, শোন রে বানিয়ার ভূত, তুই তো একটা মস্ত ভূত কি ও রে ও।
আমি পাঠা?
হ্যাঁ চাঁদ।
বাণিয়া বংশ শ্রেষ্ঠ সওদাগর আমি, আমি নাকি পাঠা? তুই কত সতী? হ্যাঁ হ্যাঁ, তুই কত সতী। তোর কীর্তিকলাপকে বিশ্ব চরাচরে কেউ জানে না।
চাঁদ
তুই যদি সতী হতিস না, তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। তাই কি বলে জানিস?
কি বলো চাঁদ?
আরে সন্ধ্যে ভাতারও ছাড়ি মারিব হে তালের বাড়ি রে, কি ও রে ও। কানি রে কানি রে, তোর পুজোয় আছে হেম তালে, কি ও রে ও।
চাঁদ বেশ চাঁদ, তোর অপমান আমি মস্তকে ধারণ করে চলে যাচ্ছি চাঁদ।
যা যা,
এই চাঁদ, আজকে দিনের কথা যেন তোর মনে থাকে চাঁদ। তোর রয়েছে ছয় ছয় পুত্র, তোর ছয় পুত্রকে বিনাশ করবো দেখি তোর ছয় পুত্রকে কিভাবে তুই রক্ষা করতে পারিস, আমার কথা যেন তোর মনে থাকে চাঁদ। তুই চলবি ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায় চাঁদ। তোর কথা যেন মনে থাকে চাঁদ।
আসলে আসলে গণি তুইও শুনে যা, আমিও করলাম কঠিন প্রতিজ্ঞা, চন্দ্রধর যদ্যপি মরিয়া যাইবে না সতল, তথাপি নাহি দেব তোর চরণে পুষ্পজল। চম্পক নগরে ঘর, নাম মোর চন্দ্রবতী সদাগর। হেতাল লইয়া হাতে দিবানিশি ঘড়ি, ওই বেটি কানির অন্বেষণ আমি প্রতি ঘরে ঘরে করি। এক হাত যদি পাইতাম তারে মারিব হেতালের বাড়ি, সে না বাঁচিবে ওর আমি পাবা বাহুতি। পরম কৌতুকে মোর এই চম্পক নগরতে হবে বসতি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।